এই পিঠাটা আমাদের বাসায় শীতের সিজনে প্রায়ই বানানো হয় খেজুরের রস অথবা খেজুরের গুড় দিয়ে। খেজুরের গুড় যেহেতু বাসায় আছে তাই ভাবলাম একটু বানিয়ে ফেলি আর আপনাদের সাথেও শেয়ার করি। আসসালামু আলাইকুম। পিঠাটা বানানোর জন্য আমার লাগবে চালের গুঁড়া। আমি এখানে 1 কেজি পরিমাণে চালের গুঁড়া সেদ্ধ করে নিলাম। চাইলে ময়দা দিয়েও বানানো যায়, তবে ময়দার চেয়ে চালের গুঁড়ার পিঠাগুলো স্বাদ হয় বেশি। অন্যদিকে আমি ফ্রাই প্যানে দুইটা নারিকেল কোরানো দিয়ে দিলাম আর এর সাথে দিয়ে দেবো এখন খেজুরের গুড়। শীতের সিজনের পাতলা খেজুরের গুড় ছিল বাসায়, সেটা দিয়ে আজকে পিঠা বানাবো। নারিকেল আর গুড় একত্রে মিলিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না গুড়টা ভালোভাবে টেনে আসে। ভাজতে ভাজতে যখন দেখা যাবে যে নারিকেলটা একটু আঠালো হয়ে আসছে, তখনই বুঝতে হবে যে নারিকেলের পুর রেডি। চুলা থেকে নামিয়ে নিলাম। আর অন্যদিকে আমার পিঠা বানানোর জন্য do ready হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। আমি ছোট শেপেরও কিছু বানাবো পিঠা, আর বড় বড় কিছু বানাবো। আমি কিভাবে পিঠাগুলো বানাই আপনারা দেখতে থাকেন। আর চালের গুঁড়াটা কিন্তু সেদ্ধ করা অনেক গুণের ব্যাপার। সেদ্ধতে কোনো ঝামেলা হলেই আর এই সেদ্ধ আটা দিয়ে পিঠা হয় না। আমারই আজকে তিনবার চালের গুঁড়াটা সেদ্ধ করতে হয়েছে। প্রথম দুইবার সেদ্ধ করেছি, দেখতেছি যে সেটা দিয়ে পিঠা হচ্ছে না, তারপরে আবার লাস্টের বার সেদ্ধ করলাম। আর এই সেদ্ধ করাটা একদম পারফেক্ট হয়েছে, পিঠাগুলোও খুব সুন্দর হচ্ছে। আমি আজকে একই পিঠা তিনভাবে রান্না করে দেখাবো আপনাদের যে একই পিঠা তিনভাবেই খাওয়া যায়। আরও একভাবে খাওয়া যায়, সেটা আর আজকে বানাবো না। এই যে এভাবে করেই আমি কিছু কিছু পিঠা ছোট বানিয়েছি আর কিছু পিঠা বড় বড় বানিয়ে নিলাম। আমার সব পিঠা বানানো শেষ। অন্যদিকে আমি চুলায় একটা পাতিল বসিয়ে 2 কাপ পরিমাণে পানি গরম করতে দিয়ে দিয়েছি। এখন এই পানির ভিতরে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। গুড় দেওয়াটার কোনো পরিমাপ নেই, আপনারা যেভাবে মিষ্টি খাবেন, কম খান বেশি খান, সেই আন্দাজ করেই গুড়টা দিয়ে দেবেন। গুড়ের পানিটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো 1 লিটার দুধ জাল করে আধা লিটার বানিয়েছি, দুধটা সবই দিয়ে দিলাম আর অল্প একটু লবণ দিয়েছি। মিষ্টি জাতীয় জিনিসে একটু লবণ দিতে হয়। শিরাটা ভালো করে বলক চলে আসলে এর ভিতরে দিয়ে দেব ছোট ছোট যেগুলো বানিয়েছি সেই পিঠাগুলো। এগুলো দিয়ে আমি 10 থেকে 12 মিনিটের মতো জাল করে নেব। আপনাদের আরও একটা টিপস বলি, খেজুরের গুড়ের বা খেজুরের রসের যদি কোনো কিছু বানানো হয় এর ভিতরে গরম মশলা জাতীয় কোনো জিনিস না দেওয়াই বেটার, তাহলে খেজুরের ঘ্রাণটা আর থাকে না। আমি এখানে দিয়েছি 2টা তেজপাতা মাত্র, এতে আরও ঘ্রাণটা স্ট্রং হয়। আমার পিঠাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে আপনাদের একটা তুলেও দেখালাম, একদম আস্ত আস্ত আছে, একটা পিঠাও খুলে যায়নি আর সেদ্ধ হয়ে গিয়েছে। দেখা যায় যে সেদ্ধ হলে সব পিঠাগুলোই উপরে ভেসে ওঠে। চুলা বন্ধ করে দিয়েছি। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে কিন্তু আমি কিছু পিঠা এভাবে হালকা ভেজেছি, একদম মশমশা করে ভাজিনি। এখন এই পিঠার ভিতরে আমি ওখান থেকেই কিছুটা শিরা তুলে ভিজিয়ে নেব। হালকা ভাজা দিয়ে এই পিঠাগুলো শিরায় যখন ভিজানো হয়, দেখা যায় 10 মিনিটের মধ্যে রসে টয়টুম্বুর হয়ে একদম নরম হয়ে যায়।
এটা খেতেও কিন্তু এক ধরনের মজা। বানিয়ে ফেললাম দুই ধরনের দুধকুলি পিঠা। আর এই দুধকুলি পিঠাটা গরম গরম খাওয়ার চেয়ে ঠান্ডা হলে খেতে বেশি মজা লাগে। আর দেখেন আমার একটা পিঠাও কিন্তু ভাঙেনি, আর ঝোলটাও কিন্তু একদম পারফেক্ট আছে, বেশি পাতলাও না আবার ঘনও না। পিরিজে নিয়ে একটা দেখিয়ে দিচ্ছি যে ভিতরে নারকেলের পুরগুলো যেভাবে দিয়েছি ঠিক সেভাবেই আছে, পিঠাগুলো একটু ফুলে গিয়েছে। খেজুরের গুড় থাকলে সারা বছরই এভাবে যখন ইচ্ছা পিঠা বানিয়ে খাওয়া যায়। কিছু পিঠা কিন্তু আমি তেলের উপরে মচমচা করে ভেজে নিয়েছি। এই পিঠাটা খেতে আবার অন্য রকমের স্বাদ। কেমন লাগলো আপনাদের কাছে এই পিঠার recipe? যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই দোয়া করবেন। ফিরছি আবার কোনো নতুন recipe নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।